কি রে, কখন থেকে তোকে খোঁজাখুঁজি করছি, তুই এখানে বসে আছিস? কি হয়েছে তোর?
আমার বয়ফ্রেন্ডের জন্মদিন আসছে, আর তুই তো জানিসই ওইটা পার্টি চার। আর আমি বোকার মতন ওকে বলে দিয়েছি যে ওর পুরো জন্মদিনের দায়িত্বটা আমি আমার উপর নেবো। আমি কি পার্টি চার একটা, আমি কি করি?
ঠিক আছে, তুই এক কাপ কফি করে আন, আমি ঠিক একটা আইডিয়া বের করে নেব। যা,
নে ধর গেল, তুই আমার মাথা খারাপ হচ্ছে, কিছু তো আইডিয়া দে। আর তুই এটা 100% শিওর একটা কাজ করবে?
পুরো কনফার্ম, কাজ দেবেই।
তুই কি আগে করেছিস এগুলো?
অবশ্যই।
তাই ভাবি তোমার মতন ফার্নিচারের মতো হঠাৎ করে টাকা কি করে চলে আসে? নমস্কার, আমি একটা সেলস ওম্যান। আমি লেডিসদের জন্য সোপ আর বিউটি প্রোডাক্টস ক্যারি করি, তো আপনি যদি কি চান তাহলে।
অ্যাকচুয়ালি আমার বাড়িতে কোনো লেডিস থাকে না।
ও সরি, উপস, আমি আসছি তাহলে।
Excuse me,
Yes sir,
come in.
thank you sir.
আচ্ছা, তোমার এই প্রোডাক্ট বিক্রি করে কত টাকা ইনকাম করো?
মাস গেলে 6 থেকে 5 হাজার মতন।
বাস 5 থেকে 6 হাজার। আচ্ছা, তোমার ব্যাগে কত টাকার প্রোডাক্ট আছে?
দেখতে গেলে 20 থেকে 20,000, 20-22,000।
22 থেকে 20। ওকে, আমি যদি সব প্রোডাক্টগুলো তোমার কাছ থেকে কিনে নিই তাহলে?
Seriously sir, that will be great.
এক মিনিট, ওয়েট ওয়েট, আমি তোমাকে একটা পার্সোনালি কথা বলতে চাই। Be serious. কথাটা হচ্ছে যে আমি তোমার সব প্রোডাক্টগুলো নেবো, তোমাকে দামও দেবো, ইনফ্যাক্ট আমি এর থেকে বেশি দেবো, ডবল দাম দেবো, অ্যান্ড প্রোডাক্টগুলো আমি তোমাকেই দিয়ে দেবো। তবে আমার প্রোডাক্টের বদলে অন্য কিছু চাই।
কিন্তু কি?
দেখো, আমি ঘুরিয়ে ফিরে বলি না, সোজাসুজি কথা বলছি। আমি জাস্ট একবার তোমার সাথে এনজয় করব। যদি তোমার আপত্তি থাকে তাহলে let's go, আর না হলে দরজা খোলাই আছে। Dish on your.
এবার তো ফুল ফেসে গেছে। Let's carry on. Okay sir, আপনার যা ইচ্ছা, তোমার প্রপোজালটা আমি অ্যাকসেপ্ট করি।
কি হলো?
আপনার ওয়ালেটটা খুব ডিস্টার্ব করছে স্যার।
কি হলো?
আপনার ঘড়িটা আমার চুলে আটকে যাচ্ছে স্যার।
স্যার, আপনার মোবাইলটা।
ও শিট, আবার কি হলো?
খুব জল তেষ্টা পেয়েছে স্যার।
ওকে, তুমি বসো, আমি এক্ষুনি তোমার জন্য জল আনছি।
Thank you sir. Heavy টাকা। Wow, nice mobile. পচিটা দামি, এটাও নিয়ে পালাই। কিছুটা ভুলছি মনে হচ্ছে। Camera, oh my god.